ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর পাবনার ঈশ্বরদী পতিরাজপুর তালেবের পুকুরে খেলা শুরু হয়েছে। এবারের খেলার টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছিল পঞ্চান্ন হাজার টাকা, সেখান থেকে পরবর্তীতে বিশ হাজার টাকা কমিয়ে পঁয়ত্রিশ হাজার করা হয়। তো আমরা এখন লটারি উঠাতে যাব, দেখি আমাদের ভাগ্যে কোন সিটটি পড়ে এবং গিয়ে আমরা প্রিপারেশন নেওয়া শুরু করব মাছ ধরার জন্য। এখন আল্লাহ আল্লাহ করি যদি সবথেকে ভালো সিটটা পড়ে, অর্থাৎ মিডল অথবা একেবারে কর্নার, তাহলে সবথেকে ভালো হয়।
সবাই চার ফেলে দিচ্ছে।
আমাদের টিকিট নাম্বার বিশ, অর্থাৎ একেবারে ওই পারে কর্নারে। যা চেয়েছিলাম তাই পেয়েছিলাম, বাকিটা আল্লাহ ভরসা। এখন গিয়েই টোপ চার সব কিছু রেডি করতে হবে, ছিপগুলো প্রিপারেশন নিতে হবে। তো আশা করি আজকে আমাদের টিমে রয়েছে Abu sahid ভাই, মাসুম ভাই, আবু শাহেদ, আরিফ ভাই, পাচ্চু ভাই, তারপরে তিতাস, মারুফ এবং আরও অনেকে রয়েছে। দেখা যাক, আমাদের টিমটা মোটামুটি বেশ ভালো স্ট্রং আমি মনে করি। সবসময় যতগুলো খেলা হয় সেখানে আমাদের টিমটা একটি অনন্য অবদান রেখে আসে। তো দেখা যাক আল্লাহ ভরসা কী হয়।
আজকে আসবে বিয়ে।
খেলা শুরু হয়ে গেছে, আমাদের প্রথম হিট। আমাদের ওয়ান বাই ওয়ান হিট হওয়া শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণ পর সন্ধ্যা, সন্ধ্যার পরে সারা রাত, রাতেরবেলায় তেমন খায় না ভালো। তারপর দেখা যাক আল্লাহ ভরসা কী হয়। এরপরে সকালবেলায় আশা করি আমাদের একটা ভালো রেজাল্ট আমরা দিতে পারবো।
আস্তে আস্তে আসুক না,
ইতিমধ্যে আমি একটি হিট করে ফেলেছি, একটি মিরকা মাছ।
হুম, ক্লান্ত হয়ে গেছে।
সুন্দর সুন্দর বাবু একটু হাই দিন।
হাই বাবু হাই।
রাতের খেলা চলছে, তবে খাওয়ার পরিমাণ খুবই কম, খুবই স্লো খাচ্ছে।
আরেকটা আরেকটা নেট, আরেকজন রেডি হন ওই পাশে।
পরপর অনেকগুলো হিট করে ফেললাম আমরা। আমাদের রেজাল্টটা মোটামুটি আশেপাশে অনেকে চাইতে বেশ ভালোই মনে হচ্ছে, আল্লাহ ভরসা।
হ্যাঁ ধরো, হ্যাঁ মিনাকা।
এই করো তো।
হ্যাঁ তুমি চাপ দিয়ে মাসেক ধরো,
রে
তুমি মাসেক ধরো, মাসেক চাপ দাও।
মাছে তো নেই, ক্যাপচার করে লিখছে দাঁড়াও এখনই।
হ্যাঁ কেসে করেছো?
এ দাঁড়া রে, তোকে এখনই নেটে ভরবো, তোকে এখনই নেটে ভরবো, বাড়ির যায় বটির তলে দেবো।
ভাই মাছটা একটু ধরে তো দেখতে অনেক সুন্দর লাগছে।
মাসের তো
আকাশ ধরো,
আকাশ ধর।
এই দাঁড়া,
হ্যাঁ আসছে।
দেওয়া পুকুরে যেন না চলে যায়।
বাবু ভাই
হ্যাঁ এদিকে এদিক দাঁড়াও। হ্যাঁ
আমাদের Abu sahid ভাইয়ের বাবা হিট করেছেন এই পাঙ্গাসটি, খুবই ভালো এবং সুন্দর একটি সাইজ।
এই যে এই জন্যই
কাকু একটা ছবি তুলবেন? হ্যাঁ
এরকম হলে কত হইতো? এরকম এরকম মাল হলে
কয় কেজি হবে এটা?
এটা তো তাও আড়াই কেজি হয়ে যাবে।
রাতের পর্ব শেষ, মোটামুটি বেশ ভালো মাছ ধরেছি আমরা। এখন সকালবেলায় আমাদের দ্বিতীয় পর্ব শুরু, আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত মাছ ধরা রয়েছে। তো দেখা যাক আমরা কতটুকু ভালো করতে পারি। অস্থির। আমরা সকাল থেকে প্রায় প্রচুর প্রচুর মাছ মারছে, কিন্তু ভিডিও করা হয়নি মাছ ধরার নেশায়। তো এখন শেষ বেলায় যে কটা হয় সে কটা ভিডিও করব।
এক না ঘপাং করে মারতে হবে।
গবাঙ্গায় মাইরে এদিক দিয়ে ভাইজান চেহারাটা একটু দেখাই দেন। আরেকটা হিট। হুম আজকে Abu sahid ভাই ছিলেন আমাদের মধ্যে সেরা। ষাট থেকে সত্তরটি মাছ উনি একাই ধরেছেন, আর বাকি আমরা সবাই মিলেমিশে ধরেছি। তো যাই হোক, আজকে Abu sahid ভাইয়ের এবং আমাদের টিম কম্বিনেশনে আমরা খুবই ভালো মাছ ধরেছি। তবে গতবারের তুলনায় এবার মাছের স্বাস্থ্য খুবই খারাপ, অর্থাৎ সাইজ ছোট। গতবার আমরা আট কেজি, দশ কেজি, বারো কেজি সাইজের rui মাছ হিট করেছিলাম। এবার সর্বনিম্ন দেড় কেজি এবং সর্বোচ্চ সাড়ে তিন কেজি পর্যন্ত rui মাছের দেখা পেয়েছি। তবে অন্যান্য মাছ আমরা ছয় কেজি, সাত কেজি পর্যন্ত পেয়েছি।
ঠিকই কইছেন, হেভি কথা কইছেন।
আমি তাহলে ওয়াল তুলে দেন মাছ, তাহলে আসবি না নাকি বাবা?
হ্যাঁ
আরে না রে ভাই, সস্তা
না না, টেকনিক, যে যত টেকনিক।
আমরা কেসি দি মারি দিতে কি হইলো?
এখন শেষ বিকেল, যা পাবো তাই লাভ, তাই নিয়ে ব্যাগে ভরতে হবে। আমাদের খেলা শেষ, এখন আমরা মাছগুলো সব উঠাবো। এটা ভিতরে পাঙ্গাসি, পাঙ্গাসের জন্য আলাদা ব্যাগ করা হয়েছে এবং সেই সাথে কিছু টেম্পু।
এই ডুবা পানি তলে নামা লাগবে,
সব ঘুমাচ্ছে।
নিচে ধরতে হবে, নিচে নিচে।
আচ্ছা একটু জায়গা দেন, জায়গা দেন।
সমস্যা নাই, আমার লাফাইতে জন্য
দেখো ওই নেটটা তুলতে যাবে। যদি বা কাতল বা
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। ওই যে ওই যে ওই যে ওই যে। এখন চিচিং ফাঁক নাকি?
এখন না, এখন না, চিচিং ফাঁক পরে।
হ্যাঁ, তাহলে এখন কি মালগাড়িতে উঠবে? আমাদের এই হচ্ছে মূল রেজাল, এখানে সাত মণ হবে।
দেখি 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 দেখি, সরেন সরেন সরেন। উঠাও বাচ্চা, উঠাও বাচ্চা।
চার চার চার,
চার, এই যে চার। কোনটা? না না, এটা চার, এটা চার। উঠাও বাচ্চাকে।
হ্যাঁ, আমি তুলছি।
হ্যাঁ, উৎপল ভাই করে
ভিডিও করছেন? ভিডিও দশ
কত? দশ দশ দশ, ওই যে দশ, ওই যে দশ, ওই যে দশ, দশ, আট, এই যে এই যে এই যে এই যে আট, এই যে আট, এই যে আট।
এই আট, আচ্ছা, আর কি আছে?
আর চারজন, আর কিটা আছে?
মাছ নেবেন না, মাছ নেবেন না? না, আপনি না বলে হবে না। মাসুম ভাই কই? মাসুম ভাই কই?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই মাছ সহ।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের মাছ ধরা। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
বাবু ভাই,
বাই।
যথেষ্ট ভালো ভালো।